আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আসলে আজকে ভিডিওটা অনেক রাত্রে হয়ে গেল, কারণ সারাদিন অনেক ব্যস্ত ছিলাম এবং আমাদের সারাদিন এখানে কারেন্ট ছিল না, এই জন্য ভিডিও আপলোড করতে করতে একটু দেরি হয়ে গেল। আজকে আমরা আট পিস ল্যাপটপ দেখাবো, আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, অল ওকে পাচ্ছেন। আজকের ল্যাপটপগুলো অল ওকে থাকবে, একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে। যারা ল্যাপটপ নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন আর অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে কিন্তু ইনশাআল্লাহ ল্যাপটপ পাবেন। আসলে আমাদের ভিডিও আপলোড করার পর পরে কিন্তু আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়, অনেক দ্রুত সেল হয়ে যায়। অনেকেই আছে যে একদিন দুই দিন পরে অর্ডার করতে চান, তারা কিন্তু আসলে এই ল্যাপটপগুলো পান না। তো আপনারা যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে ল্যাপটপটা নেবেন ওইটা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দেবো। বর্তমানে কিন্তু আমাদের পাঁচ তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ লাগবে না, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে কিন্তু আমরা ল্যাপটপটা পাঠিয়ে দেবো। আপনারা ল্যাপটপ হাতে পাওয়ার পরে ল্যাপটপটা খুলবেন, দুই চার পাঁচ দশ মিনিট চালাবেন, তারপরে রিসিভ করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ছয় মাসের। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস ফ্রি পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, এই যে মাউসটা পাচ্ছেন এবং অরিজিনাল চার্জার পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এই যে দেখেন আজকে আমাদের এই কালেকশন আছে। আজকে আমরা আট পিস ল্যাপটপ দেখাবো। হ্যাঁ, আমাদের যতগুলো ল্যাপটপ ছিল সবই সেল হয়ে গেছে, আমাদের অল্প কিছু ল্যাপটপ আসছে, সবগুলো ফ্রেশ কন্ডিশন। আট পিস ল্যাপটপ একদম ফ্রেশ। এই যে আমরা প্রথমে এইচপি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। দেখেন এই যে এইচপি ল্যাপটপটা কতটা ফ্রেশ, হ্যাঁ খুবই সুন্দর আর বড় ডিসপ্লে। যারা একটু বড় ডিসপ্লে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেল হলো H P ProBook four five two zero S, H P ProBook four five two zero S. এটার স্ক্রিন ডিসপ্লে পনেরো point six inch display, RAM থাকছে ফোর জিবি র্যাম, আর প্রসেসর থাকছে core i five, core i ফাইভের ফার্স্ট জেনারেশন, প্রথম জেনারেশন। আর এটার আপনার স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন যারা মূলত অফিসিয়াল কাজের জন্য একটু ভালো মানের ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন ভাই। এটা কিন্তু আমাদের কাছে ভাই এক পিসে আছে, অনেকেই আছে যারা দ্রুত অর্ডার করবেন তারা কিন্তু পাবেন। এটা আমরা প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা ভাই। দেখেন আট হাজার টাকার মধ্যে কতটা ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ ভাই। এটার ইউএসবি পোর্ট থাকছে কিন্তু চারটে ইউএসবি পোর্ট থাকছে, পাশাপাশি থাকছে H D M port থাকছে, ভিজিএ পোর্ট থাকছে। দেখেন ল্যাপটপটা একদমই ফ্রেশ আছে, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের service warranty. Core i five core i ফাইভের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা, তাও ভাই delivery charge free, mouse free পাচ্ছেন। যারা নিতে চান আমাদের এই মডেলের এক পিসি আছে, ঠিক আছে, H P ProBook four five two zero S, H P ProBook four five two zero S পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। ভাই দেখেন ল্যাপটপটা আমি একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে পিছনে দেখাচ্ছি, সব দিক দিয়ে কিন্তু দেখাচ্ছি। খুবই সুন্দর একটি ল্যাপটপ ভাই, অফিসিয়াল কাজের জন্য বেস্ট হবে। যারা মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ড, ফটোশপে কাজ করতে চান বেস্ট হবে। ব্যাটারি ব্যাকআপ পাবেন এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, বেশি হতে পারে, হ্যাঁ দেড় দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন ল্যাপটপটা খুবই চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনার ল্যাপটপ হাতে পাওয়ার পরে খুলে চালিয়ে তারপরে দেখবেন। এরপরে আমরা আর একটা কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো, এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। আমরা ল্যাপটপটা অন করব, এটারও ব্যাটারি ব্যাকআপ আছে। এটার মডেল হলো H P G four two, H P G four two. আর এটার ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I five এর ফার্স্ট জেনারেশন, র্যাম থাকছে ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে তিনশো বিশ জিবি। যারা অফিসিয়াল কাজের জন্য ছোট ডিসপ্লে সহ ল্যাপটপ নিতে চান, এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু বেস্ট হবে। অল্প বাজেটের মধ্যে ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি, অল ওকে আছে ভাই। এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু এটাতে তিনটা, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে, এইচডিএম পোর্ট আছে। খুবই চমৎকার একটি ল্যাপটপ, দেখেন একদম ফ্রেশ আছে, আর চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, খুবই সুন্দর। যারা অল্প বাজেটের মধ্যে ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন ইনশাআল্লাহ। ভালো লাগে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। দেখেন আমাদের এই যে ল্যাপটপটা অন হয়ে গেছে, খুবই সুন্দর একটি ল্যাপটপ ভাই, অফিসিয়াল কাজের জন্য বেস্ট হবে। বাজেটও কিন্তু কম পাচ্ছেন, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন, মাউস ফ্রি পাচ্ছেন, চার্জার ফ্রি পাচ্ছেন। এত কম বাজেটের মধ্যে ভাই আজকে আমরা ল্যাপটপ দিচ্ছি, খুবই ভালো মানের, একদম ফ্রেশ কোয়ালিটি। যারা নিবেন ইনশাআল্লাহ আগামীকাল ডেলিভারি, আগামীকালে আমরা ডেলিভারি করে দিব সারা বাংলাদেশে। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে করে দিব আমাদের। কিন্তু ভাই অ্যাডভান্স করতে হবে মানে পাঁচশো দশ টাকা। আমরা অ্যাডভান্স ছাড়া আসলে ল্যাপটপ কিন্তু কোনোভাবেই ডেলিভারি করি না, আমাদের অ্যাডভান্স ছাড়া আমরা ল্যাপটপ ডেলিভারি করি না। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ইনশাআল্লাহ সঠিক প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছায় যাবে। আপনারা আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে অবশ্যই ভাই আমাদের ভালো চ্যানেলে কমেন্ট করবেন যে কি প্রোডাক্ট অর্ডার করছেন আর কি প্রোডাক্টটা পাইলেন। দেখেন ভাই একদম ফ্রেশ কোয়ালিটি আছে, এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। Core i three first generation, এটার মডেল হলো জি ফোর টু, তিনশো বিশ G B hard disk, four G B RAM. এই যে দেখেন ল্যাপটপটা কত সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ভাই খুবই সুন্দর একটি ল্যাপটপ, অনেক বেশি সুন্দর। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের এই মডেলের এই ল্যাপটপটা। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের service warranty, free free delivery charge free, mouse free, charger free পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই আমরা লো বাজেটের মধ্যে আর একটা বেস্ট ল্যাপটপ দেখাবো। এটাও এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, খুবই সুন্দর একটি ল্যাপটপ ভাই। যারা ডিজিটাল মার্কেটিং অফিসিয়াল কাজের জন্য এবং ফ্রিল্যান্সিং কাজ করবেন তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। একদমই ফ্রেশ কোয়ালিটি, নতুনই মতন আছে ভাই। এটার মডেল হলো EliteBook eight four six zero P, EliteBook eight four six zero P. আমরা একটু প্রসেসরটা আপনাদের একটু দেখাবো, এটার আসলে প্রসেসর কত। তো গাইস এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I seven, এটার প্রসেসর হিসেবে থাকছে core i seven second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা বা বেশি হবে ইনশাল্লাহ, ব্যাটারি ব্যাকআপ বেশি হবে, দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে বা এক থেকে দেড় ঘন্টা এরকম হবে ইনশাল্লাহ। আমরা আসলে আমরা সঠিক আমরা ব্যাটারিটা ফুল চার্জ দেই নাই, দেড় থেকে দুই ঘন্টা পাবেন, কম বেশি হতে পারে। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ inch display, core i seven second generation. এটা laptop core i seven second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। হ্যাঁ, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, খুবই সুন্দর একটি ল্যাপটপ, এলিট বুক সিরিজের ল্যাপটপ। যারা এটা নিতে চান এটা কিন্তু অল্প বাজেটের মধ্যে নিতে পারছেন। এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু চারটা। খুবই সুন্দর একটি ল্যাপটপ, দেখেন পিছনে ফ্রেশ। এই মডেলের কিন্তু আমাদের কাছে দুইটা আছে, এই মডেলের দুইটা আছে। এটা হলো core i seven second generation, এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, এইট জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়, ঠিক আছে। এই যে আমাদের সেম মডেলের আর একটা ল্যাপটপ আছে এইচপি ব্র্যান্ডের, আমাদের কাছে দুই পিস ল্যাপটপ আছে এই মডেলের। এটা হলো, এটাও হলো EliteBook eight four zero eight sorry eight four six zero P, eight four six zero P. এটার প্রসেসরটা আমরা একটু দেখি। এটার প্রসেসরটা মনে হয় core i seven third generation সম্ভবত। না, এটাও প্রসেসর হলো core i seven second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। আর ল্যাপটপগুলো কিন্তু ভাই টু কে এবং ফোর কে ভিডিওগুলো কিন্তু অনায়াসে চলে, full H D web camera, digital marketing, অটোক্যাডে কাজ করার জন্য ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। একদম ফ্রেশ কোয়ালিটি আছে, দুই পিস আছে আমাদের কাছে, এইচপি মডেলের দুই পিস আছে, মাত্র এগারো হাজার টাকায় করে পেয়ে যাচ্ছেন, মাত্র এগারো হাজার টাকায় দুই পিস আছে ভাই এইচপি এই মডেলের। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। অনেকেই আছে ভাই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ সবচেয়ে বেশি পছন্দ করেন। আজকে কিন্তু আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে পাঁচ পিস। এটা হলো H P ProBook four five four zero S, H P ProBook four five four zero S. এটাতে এসএসডি নাই, এটাতে র্যাম থাকছে এইট জিবি র্যাম, আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i five third generation, processor থাকছে core i five third generation, battery backup থাকছে দেড় থেকে দুই ঘন্টা। এটা ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, হুম এটা পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই। আজকের ল্যাপটপগুলো সবগুলো কিন্তু ফ্রেশ। এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু চারটা, এইচডিএম পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে। দেখেন এই যে ল্যাপটপটা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি, একেবারে ফ্রেশ আছে। যারা এটা নিতে চান এটারও প্রাইস রাখছি আমরা মাত্র এগারো হাজার টাকা। ভাই ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপের দাম একটু বেশি হবে, দুই চার পাঁচশো টাকা বেশি হবে, যেহেতু আজকের ল্যাপটপগুলো সবগুলো ফ্রেশ কন্ডিশন, এই জন্য প্রাইসটা হয়তো পাঁচশো টাকা বেশি হতে পারে ভাই। ফ্রেশ জিনিস একটু দাম বেশি হতে পারে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান এটা পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। Core i five third generation, eight G B RAM, পাঁচশো G B hard disk, battery backup দেড় থেকে দুই ঘন্টা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সরি এগারো হাজার টাকা। তো এরপরে আমরা পেন্টিয়াম সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ দেখাবো। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু স্লিম ল্যাপটপ খোঁজেন, এই যে স্লিম, ঠিক আছে, যারা একটু স্লিম ল্যাপটপ খোঁজেন এবং ডিসপ্লে একটু বড় সড়ো, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন একদম এটাও কিন্তু ভাই একদম নতুন মতন আছে, ফ্রেশ কোয়ালিটি আছে। এটা পেন্টিয়াম সিক্স জেনারেশন, এটারও র্যাম থাকছে eight G B RAM, battery backup পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা। আর এটার মডেল আমরা স্ক্রিনে দেখে ইনশাল্লাহ বলতেছি। এটার মডেল হলো, এক মিনিট একটু ওয়েট করবেন। এটার ব্যাটারি নতুন লাগিয়ে দিয়েছি, দুই থেকে তিন ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এটার মডেল হলো Inspiron one four three four five two, Inspiron one four three four five two. এই যে পনেরো point six inch display, battery backup দুই থেকে তিন ঘন্টা। যারা অফিসিয়াল কাজের জন্য ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এইটা নিতে পারেন, ঠিক আছে। এটা ইউএসবি পোর্ট থাকছে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট থাকছে, এটাতে এইচডিএম পোর্ট থাকছে। দেখেন এই যে ল্যাপটপটা একদমই নতুনের মতন আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই। এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেন্টিয়াম এই যে সিক্স জেনারেশন, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপের delivery charge free, mouse free, charger free. এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তো ভাই আমরা লাস্টে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, কোর I seven. হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে ভাই এই ল্যাপটপগুলো ভাই এত সুন্দর স্পিড, ফোর কে ভিডিও চলে এগুলো দিয়ে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i seven third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা পাবেন। এটার মডেল হলো Latitude E five four three zero, E five four three zero, Core i five third generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four K video অনায়াসে চলবে। ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর বেসিক কাজগুলো কিন্তু এইটা দিয়ে করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটার চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ভাই, four K video, two K video একেবারে পানির মতন চলে। আর ফোর কে ভিডিও নেট যদি ভালো স্পিড থাকে তখন ভালো চলে, আর টু কে ভিডিও এক হাজার আশি ভিডিও একদমই পানির মতন। খুবই সুন্দর, সাউন্ড সিস্টেম অনেক ভালো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা ভাই। এই যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আমাদের কাছে কিন্তু ভাই মাত্র দুই পিস আছে এই মডেলের, ঠিক আছে, মাত্র দুই পিস আছে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ দ্রুত আপনাদের হোম ডেলিভারি করে তারপরে আপনারা ল্যাপটপ খুলে দেখে চালিয়ে তারপরে নেবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমার অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয় এবং আপনাদের গ্রামের নাম, থানা, জেলার নাম দিয়ে দিবেন, আমরা একেবারে হোম ডেলিভারি দিয়ে দিব। হাতে পাওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট চালাবেন, চালানোর পরে ইনশাআল্লাহ বাদবাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। দেখেন এই যে ল্যাপটপটা কতটা ফ্রেশ। এটার ইউএসবি পোর্ট থাকছে তিনটা, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্টও আছে ভাই। খুবই সুন্দর একটি ল্যাপটপ, গেম খেলতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। Core i seven third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। তো যারা নিতে চান ভাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।